সিলেটের বিখ্যাত পর্যটন স্থান সাদা পাথরের এক মনোরম ঘোরাঘুরি, স্বচ্ছ পানি। তবে আমরা যখন গিয়েছিলাম পাহাড়ি ঢলের কারণে স্বচ্ছ পানি ঘোলাটে হয়ে যায়। আর পাথরের রাজ্য আর চারপাশে পাহাড়ি নদী, নৌকা আর প্রকৃতির শোভা যেন এক স্বপ্নপুরী। সাদা পাথরের এই অপরূপ সৃষ্টি সিলেটের কোম্পানিগঞ্জে অবস্থিত। স্থানটি পর্যটকদের জন্য একটি স্বর্গরাজ্য। আজকে আমরা ব্লগ ভিডিওতে ঘুরে দেখব এই জনপ্রিয় স্থান।
আছি যে সিলেট বিভাগের যে ভোলাগঞ্জ উপজেলা, আসলে সাদা পাথরের রাজ্যে আমরা কিন্তু যাচ্ছি। আপনারা জানেন ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে অবস্থিত এই সাদাপাথর। আর এই সাদাপাথর দেখার জন্য কিন্তু আমরা প্রায় 8 জন একটি বোট ভাড়া করেছি। এখানে 800 টাকা, জন প্রতি 100 টাকা করে। আপনারা যদি 4 জন বা একা আসেন সেক্ষেত্রে সমস্যা। আমরা আরো চারজন ভাইকে আমরা একসাথে নিয়ে নিয়েছি। আমরা এখন যাচ্ছি সেই সাদাপাথর, চলুন আমাদের সাথে।
পানির নিচে সাদা সাদা পাথর যেন চোখ পড়ে না, হৃদয়ে গেঁথে যায়। সকালবেলা যখন সূর্য পানিতে পড়ে তখন পুরো এলাকা যেন রূপালী স্বপ্নের মতো জ্বলজ্বল করে। আমরা সিলেট থেকে একটি প্রাইভেট কার ভাড়া করে সেখানে 2 ঘন্টা পর সেই কোম্পানিগঞ্জে গিয়ে পৌঁছি। নৌকায় করে সাদাপাথর সেই এলাকায় যেতে হবে আমাদেরকে। আমরা গিয়েছিলাম চারজন, তবে একটি নৌকা ভাড়া করতে 800 টাকা লাগে।
এই মুহূর্তে আমরা আছি বোটে, আর আমাদের সাথে আরো 4 ভাই যুক্ত হচ্ছেন নেত্রকোনা থেকে। আর আমরা তো আসছি দিনাজপুর থেকে। আপনারা জানেন এই হচ্ছে সেই নদী, আর সামনেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই গন্তব্য, আমরা সেখানে যাচ্ছি। চলুন আমাদের সাথে যাওয়া যাক।
স্থানীয় নৌকায় চড়ে চলছি আমরা পাহাড় ঘেরা নদীর বুকে বেয়ে, আর চারপাশে শুধু প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে পাখিরাও। এখানে প্রতিদিন শত শত পর্যটকরা আসে, কেউ বা পরিবারের সঙ্গে বা কেউ বা প্রিয়জনকে নিয়ে। আর হ্যাঁ, এখানকার মানুষ দারুণ আন্তরিক এবং আপন করে নেয় খুব সহজেই। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন আর বাংলাদেশের আসল সৌন্দর্যকে ছুঁয়ে দেখতে চান, তবে এই সাদাপাথর অবশ্যই আপনাকে আসতে হবে। একবার এলে বারবার ইচ্ছে হবে আসতে আপনার এই জায়গায়।
এই জায়গা থেকে আপনাদেরকে নৌকা ভাড়া নিতে হবে। জায়গা থেকে কিন্তু নৌকাগুলো কিন্তু ওই আপনার সাদা পাথরে নিয়ে যাচ্ছে। তা আমরা কিন্তু সেই সাদা পাথর থেকে আসলাম, আসলে 8 জন ছিলাম। নেত্রকোনা থেকে আমাদের সঙ্গী হয়েছিল 4 জন, আর আমরা দিনাজপুর থেকে 4 জন আসছিলাম। এই যে সামনে হেঁটে যাচ্ছে 3 জন, এই যে দেখতে পাচ্ছেন। আসলে আমাদের এই সাদাপাথর ট্যুর কিন্তু শেষ। আসলে সাদা পাথরের এই ব্লগ ভিডিওতে আপনারা যে যেখান থেকে দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমরা আবারও আপনাদেরকে নতুন কোনো জায়গায় নিয়ে আপনাদের আমি ঘুরবো, সাথে আপনাদেরকে নিয়েও ঘুরাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।